সুষ্ঠু নির্বাচন চাই, সুষ্ঠু পরিবেশ চাই আমরা, সুষ্ঠু নির্বাচন যাতে জনগণ ভোট দিতে পারে এই চাই আমরা।
সবাই তমিজ সাহেবকে চায়, তার কারণ সে খুব ভালো লোক, সে খুব ভদ্র লোক, সে কোনো চাঁদাবাজের রাজনীতিতে নাই, সে নিরীহ একজন লোক, তাকে ভোট দিলে আমাদের ধামরাই উন্নত হবে।
খালেদা জিয়া ভালো ছিল,
এখন তারেক রহমানের উপরে কি আশা করেন আপনারা ভবিষ্যতে?
আশা ভবিষ্যৎ ভালো করি, ভালো আশা করি। ভোট মনে করেন দিব আমরা, bnp র লোক, bnp দিব, ধানের শীষে দিব।
ধানের শীষে দেবেন?
bnp আসলে ভালো হবে?
ভালো হবে অবশ্যই, দেখা যাব, ভালো ভালো হবে।
কেন ভালো হবে কেন ভালো হবে?
অতীতে ভালো করছে,
অতীতে তো খারাপ করে নাই, ভালো করছে, ভালো করছে, ভালো পরিচালনা করছে।
দীর্ঘ 17 বছর কি ভোট দিতে পারছেন?
ওই 17 বছরের হিসাব নিকাশ আলাদা, ওটা লটারি যেভাবে আইছে ওইভাবে গেছে।
লটারি কেমনি? আপনি কি ভোট দিতে পারছেন কিনা এটা বলেন।
না, ভোট তো আগে হয়ে গেছে গা,
ভোট দেয়নি আগে,
ভোট আগে হয়ে গেছে গা। ভোট কেন্দ্রে দেওয়া কয় কি ভোট শেষ, খালি চলে যাও, কথা কইলেই জরিমানা।
তাহলে শেখ হাসিনা কেমন ছিল সব মিলে
সব মিলায় এর মধ্যে ভালো করছে।
আপনার মতে কি?
আমার মতে কি, আমরা সাধারণ মানুষ যেভাবে ভালো রাষ্ট্র পরিচালনা করব, যে ভালো করব তার পক্ষে আমরা। সাধারণ মানুষ সাধারণ কাজের জন্য যে রাষ্ট্র পরিচালনা ভালো করব তার পক্ষে আমরা, আর যারা খারাপ করব তাদের পক্ষে নাই।
তাদের সব মিলে কি শেখ হাসিনা কি ভালো চালাইতে পারছে দেশটা?
না, ভালো চালাইতে পারে নাই, লাস্টে ভালো চালাইতে পারলে তো ভালোভাবেই চলতো, দেশ ছেড়ে তো পলাইতো না। যদি রাষ্ট্র ভালোভাবে পরিবেশ ভালো সুন্দর পরিবেশে চলতো তাহলে কি আর তার দেশ ছেড়ে পলান লাগে? দেশেই থাকতো। খালেদা জিয়া যেমন দীর্ঘ 17 বছর জেল খাটতো, উনিও ওইভাবে থাকতো, কিন্তু সে ভালো করে নাই। ভালো আশা থাকলে তো সে এইভাবে।
দেশের জনগণের চিন্তা করছে নাকি তার চিন্তা হ্যাঁ করছে?
হ্যাঁ, চিন্তা করছে জনগণের, তার কিছু মন্ত্রী পরিষদ আছিল তাদেরকে নিয়ে কাজ করছে, এই কারণে সে সমস্যা তাকেও চিন্তা তারা করবো, তারা অপরাধ করলে অপরাধের বিচার হবে। যেমনি প্রেসিডেন্ট এরশাদ দীর্ঘ যতদিন বেঁচে আছিল তার জেলখানায় কাটছে, আবার আপনার খালেদা জিয়া 17 বছর জেল খাটলো, তাহলে তার জন্য আবার মাপ হইব কে? শাস্তি দরকার বেশি আছে, যদি খারাপ করে শাস্তি হবে না? সাধারণ পাবলিকের যদি শাস্তি হয় তাহলে তার শাস্তি হবে না কেন? তারও শাস্তি হবে। সব মিলাই তো চলে, আইন তো আর নিজস্ব গতিতে চলে, আইনের গতিতে আইন চলে। সরকার যেমনি করবো অমনি তো, আমাকে তো আর কোনো ভালো মন্দ নাই। রাষ্ট্র যারা পরিচালনা করে তারা যদি সতর্ক থাকে তাহলেই ভালো চলবে, আর তারা যদি খারাপ থাকে কিছু করার নাই। সুষ্ঠু নির্বাচন চাই, সুষ্ঠু পরিবেশ চাই আমরা, সুষ্ঠু নির্বাচন যাতে জনগণ ভোট দিতে পারে এই চাই আমরা।
সবাই তমিজ সাহেবকে চায়, তার কারণ সে খুব ভালো লোক, সে খুব ভদ্র লোক, সে কোনো চাঁদাবাজের রাজনীতিতে নাই, সে নিরীহ একজন লোক, তাকে ভোট দিলে আমাদের ধামরাই উন্নত হবে। 12ই ফেব্রুয়ারি তাহলে ভোট যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে সবাই মানে ঐক্যবদ্ধ হয়ে ভোট দিতে যাবে।
এবং কি দেশ আরও উন্নত হবে তারেক জিয়ার নেতৃত্বে, এবং কি তমিজ সাহেবের যদি এমপি হয় ধামরাইতে খুব সুন্দরভাবে মানে ধামরাইয়ের মানুষ বসবাস করতে পারবে, খুব সুন্দরভাবে থাকতে পারবে। আর কোনো চাঁদাবাজি নাই, কোনো রাহাজানি নাই, কোনো ধর্ষণ নাই। তমিজ সাহেব এমপি হলে সুষ্ঠুভাবে ধামরাই চলবে, ধামরাইবাসী সুষ্ঠু শান্তভাবে থাকতে পারবে। আর আপনার ভোট সবাই ঐক্যবদ্ধ হয়ে ভোট দিতে যাবে, যার যার কেন্দ্রে যার যার ইউনিয়নে, মহিলা পুরুষ নেই, সবাই ভোট দিতে যাবে সুষ্ঠুভাবে নির্বাচন হলে, এটা আমরা প্রত্যাশা করি।